হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আর আমি এখন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি, আর সেটা হচ্ছে গিয়ে কোশ্চেন অ্যান্সার ভিডিও। তোমরা অনেকে অনেক কিছু জানতে চেয়েছো, আর আমারও বলা উচিত আমি কি করি না করি, কোথায় থাকি। তো চলো শুরু করা যাক। তো যেটা বলছিলাম, চলো শেয়ার করি। আর প্রথমেই বলে ফেলি আমার নাম। আর আমার নাম হচ্ছে শর্মিষ্ঠা দাস। আর আমার বাড়ি কোথায় সবাই জেনে নাও। আমার বাড়ি হচ্ছে পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি, অনেকেই কিন্তু চিনবে। আর পূর্ব মেদিনীপুর জেলার কাঁথিতে, তো সেখানেই হচ্ছে আমার বাড়ি। আর কেউ যদি দীঘা ঘুরতে আসো অবশ্যই আমার বাড়িতে আসবে, ইনভিটেশন থাকলো। আর চলো এবারে আমি কিন্তু বলি আমার পড়াশোনা কতদূর। আর আমি কিন্তু নিউট্রিশনের উপরে গ্র্যাজুয়েশান করেছি, মাস্টার ডিগ্রি করেছি, তারপর কিন্তু আমার এখন বিএড চলছে। আর বিএডটা আমার ওই 2-3 মাস পর শেষ হয়ে যাবে। তারপর আরেকজন প্রশ্ন করেছো যে আমি কি যে স্কুলে পড়াই তোমাদের বলেছি পার্মানেন্ট টিচার কিনা। আর আমি কিন্তু পার্মানেন্ট টিচার নই, আমি হচ্ছি পার্ট টাইম টিচার। আর আমি একটা হাই স্কুলে কিন্তু পড়াই। আর এই 1 বছর হতে যায় আমি কিন্তু ঢুকেছি, হাই স্কুলে পড়াই, হাই স্কুলের পার্ট টাইম টিচার নিউট্রিশনের উপরে। আর আমি কিন্তু ক্লাস 11-12-এই পড়াই। তো চলো নেক্সট কোশ্চেন হচ্ছে, এতটা গরম বসতে পারছি না, আর আইসক্রিম এসছে দেখো বাসছে। আমি ইউটিউবে কবে এসছি? আর আমি ইউটিউবে এসছি হচ্ছে 2017 সাল থেকে আমার ইউটিউব চ্যানেল খোলা আছে। আর 2021 থেকে আমি ব্লগ ছাড়ি। আর আমার ইউটিউবে জার্নি 2021, 22, 23, এই 24, 4 বছর জার্নিতে পড়েছে। আর একজন জানতে চেয়েছিল আমার চ্যানেল মনিটাইজ হয়েছে কিনা, আমার এক সাবস্ক্রাইবার। আর না গো, আমার চ্যানেল মনিটাইজ হয়নি, মনিটাইজ হতে এখন অনেক বাকি। যেহেতু আমি মাঝখানে ভিডিও ছেড়ে দিয়েছিলাম, গ্যাপ করে দিয়েছিলাম, ওই কারণে কিন্তু আমার যা ওয়াচ টাইম হয়েছিল সব কিন্তু কমে গেছে। পুনরায় কিন্তু আমি আবার ভিডিও ছাড়া শুরু করেছি। তোমাদের ভালোবাসায় আমি এতদূর পৌঁছেছি, 4000 সাবস্ক্রাইবার আমার কমপ্লিট হয়েছে রিসেন্ট। আর তোমরা যদি আরও ভালোবাসা দাও তাহলে আমি খুব শীঘ্রই কিন্তু মনিটাইজ হয়ে যেতে পারবো ওয়াচ টাইম কমপ্লিট হলে। আর নেক্সট কোশ্চেনে চলে আসি যে আমার বাড়িতে কে কে আছে। আর আমার বাড়িতে আছে, আমি তো আছি, আমার বাবা আছে, মা আছে, ভাই আছে, আমার দাদু আছে, আর এই কজনেরই পরিবার। আর চলো তারপরের কোশ্চেনটা কি ছিল, যে আর অনেকেই জানতে চেয়েছো যে দিদিভাই মনিটাইজ কি করে হয়। আর মনিটাইজ হচ্ছে ইউটিউবে দুটো কন্ডিশন আছে যে এক বছরের মধ্যে কিন্তু ভ্লগ ভিডিওতে তোমার 3000 ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে, যেটা আগে 4000 ছিল, আর 4000 থেকে 3000 হয়েছে। আর একটা কারণ আছে যে শর্টস ভিডিও কিন্তু 30 লাখ টাইম কিন্তু কমপ্লিট করতে হবে 90 দিনের মধ্যে। এটা 90 দিনের মধ্যে, সেটা 365 দিনের মধ্যে। তো এই হচ্ছে ব্যাপার। আর আমার ভ্লগ ভিডিও কিন্তু কমপ্লিট হতে অনেক বাকি, তারপর কিন্তু কমপ্লিট হলে গিয়ে মনিটাইজ হবে যদি সেটা এক বছরের মধ্যে হয়। আর আমি রিকোয়েস্ট করছি যে তোমরা আমার ভ্লগ ভিডিওগুলো অবশ্যই দেখো, যাতে আমার তাড়াতাড়ি মনিটাইজ হয়ে যায়। আর নেক্সট কোশ্চেন হচ্ছে আমি প্রেম করছি কি না। তো দেখো, এটা তো আর ওপেনলি বলা যায় না, আর করছি কি করছি না ভ্লগে এত কিছু শেয়ার করি, যদি করে থাকি তো তোমাদের অবশ্যই শেয়ার করবো, আর যদি না করে থাকি তোমরা দেখলেই বুঝতে পেরে যাবে যে আমি করছি কি করছি না। নেক্সট প্রশ্ন, আমার ফেসবুক অ্যাকাউন্ট আছে কিনা, ফেসবুক ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট। হ্যাঁ, আমার অবশ্যই ফেসবুক অ্যাকাউন্ট আছে আর ইনস্টাগ্রামও আছে। ফেসবুকে শর্মিষ্ঠা দাস সার্চ করবে, আর ইনস্টাগ্রামেও কিন্তু শর্মিষ্ঠা দাসই আছে। আর আমার ইউটিউবে গিয়ে দেখবে বায়োতে লিঙ্ক দেওয়া আছে দুটো, ফেসবুক আর ইনস্টাগ্রামের, ওখান থেকে কিন্তু আমার পেয়ে যাবে। আর তো আমি বলেই দিলাম। আর আমার বয়স কত? আমার বয়স অনেকেই জানতে চেয়েছো, তো আমার বয়স হচ্ছে গিয়ে 24 বছর। আর আমি 24 বছরে ঢুকে গেছি, 24.5 চলছে। তো এটা হচ্ছে আমার বয়স। তো নেক্সট কোশ্চেন হচ্ছে আমার বাড়ি গ্রামে না শহরে? আর দেখেই বুঝতে পারছো যে আমার বাড়ি গ্রামে, আর আমি কিন্তু গ্রামেই থাকি, গ্রাম থেকে এসেছি, মানে গ্রামে গ্রামে আমার বাড়ি। তো আমি গ্রামেই থাকি আর গ্রামেরই মেয়ে, আর আমার গ্রামে থাকতেই ভালো লাগে। আর বললাম আমার বাড়ি কিন্তু পূর্ব মেদিনীপুর জেলা কাঁথিতে, আর আমি কিন্তু গ্রামে থাকি। তো চলো, এই হচ্ছে আমার কোশ্চেন অ্যান্সার ভিডিও। তোমাদের ভালো লাগলে এই ছোট্ট ব্লগটি অবশ্যই দেখো, আর আরও কিছু জানতে কিন্তু কোশ্চেন করবে, আর যা যা কোশ্চেন করেছো আমি কিন্তু সেগুলোরই উত্তর দিয়েছি। আর ইউটিউব সম্পর্কে আরও কিছু জানতে বা ইউটিউবে আমি কেমন ভ্লগ ভিডিও বানাই, কোন অ্যাপে এডিট করি, কিভাবে থাম্বনেল সেট করি, এগুলো জানতে কিন্তু অবশ্যই কমেন্ট করবে। আমি কিন্তু আবার কোনো একটা ভ্লগ নিয়ে চলে আসবো তোমাদের কাছে। তো আজকের ভিডিও এই অবধি। ভালো লাগলে অবশ্যই দেখো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর আমার ভিডিওগুলো অবশ্যই দেখো, যাতে আমার চ্যানেলটা তাড়াতাড়ি মনিটাইজ হয়ে যায়। তো চলো, টাটা।